আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। প্রায় মাসখানেক হবে না, মাস হয়নি এখনও। এই সময়টাতে আমি অনেক ব্যস্ত ছিলাম, অনেক কষ্টে ছিলাম, অনেক কিছুই ছিল আমার ভিতরে, আপনারা তো জানেন। তো হঠাৎ করে আমার মানে হসপিটালে যাওয়া লাগে। আমি ভাবছিলাম ঈদের পরে যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠে নাই আর। তো আমার ওই হঠাৎ করে ডাক্তার যেই টাইম দিছে ওই টাইমেই আমার যাওয়া লাগে আর কি। তো ওইকে 2 দিন ভর্তি থাকি হসপিটালে, কারণ আমার পেইন ছিল হালকা হালকা। তার ডাক্তার বলছিল যে আমি যাতে কিছুতেই মানে নর্মাল ডেলিভারির জন্য ট্রাই না করি, কারণ সমস্যা হবে এই সেই অনেক কিছু। কিন্তু আমার আশা ছিল যে আমি নর্মাল ডেলিভারি করাবো, কিন্তু হয় নাই। ভাগ্যের বেশি কেউ পায় না, এটা আমার বেলায় হয়েছে। অনেক কষ্ট করতে হয়েছে। আসলে মেয়েদের মা না হলেও সমস্যা, আবার মা হইতেও যে কি পরিমাণে কষ্ট, সেটা মৃত্যুর আগ পর্যন্তই বহন করতে হয়। কি আর বলবো, অনেক প্রবলেম ছিল। আপনাদের মাঝখানে ভাবছি শেয়ার করবো এগুলো। এটা ছিল মধ্যরাতের প্রায় 4টার দিকে, না 2টা, সরি 3, 3:30টার দিকে আর কি। তখন কেউ ছিল না হসপিটালে। আসলে এটা নতুন একটা হসপিটাল ছিল, পুরাতনই, মানে নতুন করে আবার আরেক দিক দিয়ে শুরু করছে এটাই। তো এটা ছিল আমাদের কেবিন। মানে স্মৃতির যত কিছু লাগে সব কিছুই আছে এখানে। একসাথে শোয়া, অনেক কষ্ট, যন্ত্রণা, অনেক কিছু। আর এই যে দেখলেন না, এটা এই ক্যানোলা পরাইতে গিয়ে যে আমার হাতটা কি পরিমাণে ঝাঁঝরা করছে। আসলে 2 দিন হসপিটালে যখন ভর্তি ছিলাম তখন প্রচুর স্যালাইন ট্যালাইন, বাচ্চা ভালো রাখার জন্য ইঞ্জেকশন, বিভিন্ন জিনিস দিছে। খুবই পেনফুল ছিল কয়েকটা ইঞ্জেকশন, যেটা মানে যাদের দিছে তারা হয়তো জানে। আর হাতটা নীল হয়ে গেছিল আমার, কি যন্ত্রণায় যে কি পরিমাণ চেঁচামেচি করছিলাম, মানে চেঁচামেচি কি ভিতরটা করছে আর কি, বাইরে তো আর চিৎকার করতে পারি না ওইভাবে। অনেক অনুরোধ করছি, অনেক কিছু বলছি যে একটু আসতে দিতে, তো তারা কি আর আসতে দেয়। যাই হোক, আমার হাতটা পুরো নীল হয়ে গেছিল শেষের দিকে, প্রচণ্ড রকম ফুইলা গেছিল। এক হাতেই 5-6 বারের মতো ইঞ্জেকশন দিয়ে রক খুঁজছে খালি। এটা বাবু হওয়ার পরে সে হয়েছে আরেক ইতিহাস। যখন আমরা অপারেশন থিয়েটারে গেলাম ওটিতে, তখন অনেক কিছু জানলাম যে আমার আগের সিজারে কি কি ভুল ছিল, আমার কি কারণে এত যন্ত্রণা সহ্য করতে হয়েছে আগের সিজারে। আরেকটা ভিডিও করব, ওইটাতে আমি আপনাদের সব বিস্তারিত বলবো। আমার মতো ভুল কেউ করবেন না, সব কিছু জেনেই তারপর। এটা ছিল আমার চলে যাওয়ার দিন। অনেক বৃষ্টি, অনেক রোদ, অনেক কিছু এখানে পোহাইতে হবে, এতটাও ভাবনার ভিতর ছিল না আমার। ও যেদিন চলে যাব ওই দিন দেখেন কি পরিমাণ বিধ্বস্ত চেহারা ছিল। না না, এটা চলে যাওয়ার দিন না, এটা যেদিন আসছিলাম নাকি ওদিনই হবে হয়তোবা। আর চলে যাওয়ার দিন তো হ্যাঁ, আমি এই ওড়নাটাই পরা ছিলাম। আর এটা হচ্ছে আমার যাওয়ার আগের দিনের শ্যুট ভিডিওটা। তো সকাল ভোরবেলা বের হয়েছিলাম বাথরুমে যাওয়ার জন্য, তখন একা একা একটু একটু করে হাঁটছি, কি যে কষ্ট। আমার ভালো হইতে একটু সময় লাগছে, ডাক্তার নিজে বলে দিছে যে তোমার মুভ করতে সময় লাগবে, কারণ আমার আগের সিজারে অনেক ভুল ছিল, যেটা আমার এই সিজারে একটু কষ্ট দিছে বেশি। দেখেন বৃষ্টি শেষে আকাশটা কি পরিমাণ সুন্দর হয়, তাই না? প্রত্যেকের জীবনই এমন হোক। আমি জানি মা হতে গিয়ে অনেকের জীবনে মানে ভয়ানক অন্ধকার নেমে আসে, কারণ কোনো মায়ের যেন এমন না হয়, এই আকাশের মতো স্বচ্ছ হোক সবার। আর আমার দেখেন তারে আনার আমার বাবাটা যখন পৃথিবীতে আসছে তার কিছুদিন পরেই তাকে আবার ডাক্তার দেখানো লাগছে, তো নিয়ে আসছিলাম এখানে। ডাক্তার আশিকুর রহমান ছিল ওনার, কোনো ওষুধ টষুধ দেয় নাই, বলছিল যে ভালো হয়ে যাবে। এখন দোয়া করেন যেন আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার বাবা আমার ছোট্ট মাটা খেলাধুলো করতেছে। আল্লাহ প্রত্যেকটা মা বাবা ভাই বোন সবাইকে ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি আমার ভিডিও শেষ করব। আর একটা কথা বলি, সব কিছুই আসলে আগে থেকে একটু প্ল্যান মাফিক থাকলে ভালো হয়। আমার মতো যারা মনে মনে একটা আশা করবেন কিন্তু কাউকে বলতে পারবেন না বা অনিশ্চয়তায় থাকবেন, তার আগে থেকে সব কিছু ভেবে রাখবেন।